কোথায় যাও?
অফিসে।
কেন যাও?
ফুটবল খেলতে। আজব, মানুষ অফিসে কেন যায়?
না মানে আমার একটা ইমার্জেন্সি কথা ছিল।
কি কথা বলো জলদি।
আজকে অফিসে যেতে হবে না, চলো না ঘুরতে যাই।
What? অফিস কি আমার নানা শ্বশুরের?
আরে একদিন অফিস বাদ দিলে কিচ্ছু হবে না। ছোটবেলায় কত স্কুল বাদ দিয়ে নানি বাড়ি গেলাম, পরে বলতাম যে পেটে ব্যথা ছিল। তুমিও বইলা দিবা যে তোমার পেটে ব্যথা ছিল।
ওরে বাটপার, তুমি ছোটবেলা থেকে এমন বাটপার ছিলা।
বাটপার না গো, this is my ছোট মাথায় বড় বুদ্ধি।
তোমার মাথা আবার ছোট কই?
উফ, তুমি আবার আমার মাথা নিয়ে পড়ো না তো, পরে আমার মাথা প্রশংসা করো। এখন চলো আমরা ঘুরতে যাই।
হ্যাঁ চলো, তুমি আমার অফিসে গিয়ে ভন ভন করে ঘুরো, আর আমি বসে বসে কাজ করবো।
ঘোড়ার ডিম, কোথাও ঘুরতে নিয়ে যাও না জীবনে কোনো দিন।
এটা তুমি বলতে পারলা জীবনে কোনোদিন তোমার ঘুরতে নিয়ে যায় নাই?
না মানে একবার হয়তো নিয়ে গেছো। আচ্ছা ঠিক আছে, জীবনে নয়তো কয়েকবার ঘুরতে নিয়ে গেছো, তাতে কি হইল? এখন আরেকবার নিয়ে চলো প্লিজ।
না, সময় নাই আমার হাতে এত। থাকো তুমি, আমি অফিসে যাই।
নিয়ে যাবা না?
না।
সত্যি নিয়ে যাবা না?
না মানে না।
আর বিশ বার বলবো, নিয়ে গেলে যাবা, না গেলে নাই। আমি আবার বেশি রিকোয়েস্ট করতে পারি না। নিয়ে যাবা কিনা বলো।
না, বললাম না অফিসে যামু। বাই।
আহ, আমার ঘুরতে যাওয়ার ফিলিংস হচ্ছে হোক, তুমি আমাকে ফেলে অফিসে যাওয়ার লোক। নিয়ে চলো না, ঘুরতে নিয়ে যাও না একটু, প্লিজ প্লিজ।
প্রিয় বন্ধুরা, আপনারা লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশে থাকুন। আপনাদের একটি লাইক ও কমেন্ট আমাদেরকে নতুন ভিডিও বানাতে অনেক উৎসাহ জাগায়।